গত 2021 সালের বিধানসভা নির্বাচনে এ রাজ্যে নিজেদের শাসনের পুনঃপ্রতিষ্ঠা করেছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের জয়ের পর ভোটের আগের মতোই দলবদলের রব দেখা যায়। আমজনতার কথায় সুবিধাবাদীরা নিজেদের আখের গোছাতে আবার নিজ নিজ ছত্রছায়ায় ফিরে যান। এই দলে সামিল ছিলেন ব্যারাকপুরের অর্জুন সিংও। ভোটের কিছু সময় পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন অর্জুন। পদ্মফুল ছেড়ে ফিরে গিয়েছিলেন ঘাসফুল শিবিরে। কিন্তু এরপর ঘটে গিয়েছে নানান কর্মকাণ্ড। একদিকে শুরু হয়েছে সন্দেশখালির লড়াই, অন্যদিকে বেজে গিয়েছে লোকসভা ভোটের দামামা। এসবের মাঝেই 10ই মার্চ আয়োজিত তৃণমূলের জনগর্জন সভায় প্রকাশ করা হয় প্রার্থী তালিকা। সভামঞ্চে তাদের একত্রে দেখা যায়, কিন্তু ছন্দ কাটে তখনই যখন সেই তালিকায় নাম বাদ পড়ে অর্জুন সিংয়ের। 2021-এ বিজেপি হেরে যাওয়ার পর তৃণমূলে ফিরেছিলেন অর্জুন, কিন্তু এবার লোকসভা ভোটে টিকিট না পেয়ে রীতিমতো বিধ্বস্ত তিনি। তার ওপর যে তৃণমূলের আস্থা নেই সে কথা বেশ স্পষ্ট, কারণ ব্যারাকপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হিসেবে নাম রয়েছে পার্থ ভৌমিকের, যা দেখে কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন অর্জুন। এই দিন সাংবাদিকদের সামনে অর্জুন বলেন, ব্যারাকপুরের টিকিট দেওয়া হবে বলেছিল, আগে জানলে তৃণমূলে ফিরতামই না। একই সঙ্গে বিক্ষোভে নাম দেখা গিয়েছে অর্জুন সিংয়ের অনুগামীদেরও। তারপরেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন শুভেন্দুবাবু। তিনি বলেন, অর্জুন সিংকে ভয় দেখিয়ে তৃণমূল দলে নিয়েছিল, তার সঙ্গে আমাদের অনেকের যোগাযোগ ছিল, এমনকি আমারও যোগাযোগ ছিল। আমি তাকে বলেছিলাম ভুল সিদ্ধান্ত নিয়েছ। উনি গত 1.5 বছরে ব্যারাকপুরে বিজেপির কোনো কর্মীকে বিরক্ত করেননি, তবে কি তিনি আরও একবার বিজেপিতে ফিরতে চলেছেন? অর্জুন সিংয়ের অনুগামীরা জানাচ্ছেন, দাদা খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যেই বৈঠক করবেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে। এমনকি ফের একবার দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করতে চলেছেন অর্জুন সিং এবং তারপরেই তিনি আবার বিজেপিতে ফিরবেন। এবং এখনও যেহেতু ব্যারাকপুরের বিজেপির পদপ্রার্থী ঘোষণা করা হয়নি, সেই জন্য হয়তো বিজেপির টিকিটই পেতে চলেছেন অর্জুন সিং ব্যারাকপুরে, মানে লোকসভা কেন্দ্রে। সেক্ষেত্রে আপনাদের কাছে প্রশ্ন, যদি অর্জুন সিং বিজেপিতে ফিরে যায় এবং প্রার্থী হন, তাহলে আপনারা খুশি হবেন, নাকি আপনারা চান না অর্জুন সিংকে দলে নিক বিজেপি?